নমস্কার, পুজো খুব ভালো কাটছে জানি, আর খুবই ব্যস্ত তোমরা জানি, তবুও আমিও খুবই ব্যস্ততার মধ্যেও তোমাদের সাথে শেয়ার করছি। একেবারে তৃতীয়া থেকে পুরো ষষ্ঠী পর্যন্ত যা যা আমি দেখেছি সব তোমাদের সাথে শেয়ার করছি। প্লিজ তোমরা ভিডিওটা দেখো, স্কিপ করো না, ভালো লাগবে। মোটামুটি এখনও আজকে সপ্তমী, সপ্তমীর শুভেচ্ছা রইল তোমাদের সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো, খুব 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 ভালো করে পুজো কাটাচ্ছ। আর এইদিকে আমার বরের এন্ট্রি দেখো, জাস্ট হিরোকে দেখো। তো এখান থেকে আমরা এই সন্তোষ মিত্র স্কোয়ারে এসেছিলাম রাম মন্দির দেখতে, তো এটাও আমার খুব ভালো লেগেছে। তো এখানে একটুখানি রিলস টিলস সব বানিয়ে নিলাম, জায়গাটা যেহেতু ফাঁকাই ছিল, তাও আবার লেবুর শরবত খেতে খেতে শেষে রিলস ফিলস বানিয়ে কয়েকটা ছবি টবি তুলে নিয়ে আর তেষ্টা মিটিয়ে সিধে প্যান্ডেলটা দেখ। তো এই সেই তেষ্টা মেটানোর জিনিস খেয়ে দিয়ে এখানে একটু বাউল গান হচ্ছিল, শুনতে শুনতে রাস্তা হাঁটছিলাম। তারপরে সিধে চলে গেছি একেবারে সুরুচি সঙ্গে। ওখানে ঠাকুর দেখে মেন ব্যাপারটা কি জানো, মানে এত ভিড়ভাট্টা। এইবারে সিধে চলে যাচ্ছি কল্যাণীতে। কল্যাণীতে তোমার গিয়ে ওখানে মানে পুরো চারধামই আমি পুরো বলতে গেলে কমপ্লিট করে নিয়েছি। খুব সুন্দর লেগেছে আমার, খুব ভালো লেগেছে। একটু ফটোশ্যুট না করলে হয় না।
Singing the song like this.
<clears throat> Yeah. Avidyanamantastimiramihira. Singing the song like this. <clears throat> Yeah. Avidyanamantastimiramihira. Singing the song like this. <clears throat> Yeah. Avidyanamantastimiramihira. Singing the song like this. <clears throat> Yeah. Avidyanamantastimiramihira.
ষষ্ঠীর দিন সকালে ষষ্ঠী ঠাকুরের পুজো দিতে গেছি আমাদের এই ষষ্ঠীতলা। আমার যেতে দেরি হয়ে গেছিলো, ভাবলাম বামুন ঠাকুর বোধহয় চলে যাবে, কিন্তু না, যায়নি। ঠাকুরমশাই ছিলেন এবং ফাঁকায় ফাঁকায় আমার সুন্দরভাবে আমি পুজোটা করতে পেরেছি এবং ভিডিও তোমাদেরকে দেখাতে পারলাম। তো এখানে কয়েকটা ছবি টবি তুললাম আর উনিও পুজো টুজো সব দিলেন। আর সেদিনে সন্ধেবেলাতে তো আরও প্রোগ্রাম ছিল, তো এইসব করে টোরে আর ছেলেদের নামে পুজো দিলাম। উনি বললেন যে বরের নাম বলো, আবার বরেরও সব নাম বললাম।
আমরা না প্রথমে ভেবেছিলাম যে ত্রিধারা ঠাকুর দেখতে যাব, তো সেই জন্য বেরিয়েছি। আর বেরিয়ে আর ওইদিকে তোমার পার্ক সার্কাসের ওইদিকে না রাস্তাটা বন্ধ ছিল, তো ওইদিকে রাস্তা বন্ধ ছিল, তো আমরা নিউ টাউনের দিকে চলে এসেছি। আজকে তাহলে নিউ টাউনের দিকে এগুলো দেখি ঠাকুরগুলো, কালকে আবার বেরিয়ে ওইদিকে যাবো। সব পুজোর সময় দেখতে এলে কি হবে, এত তোমার মানে রাস্তায় এদিকটাও তো এদিকে বন্ধ করে দেয়, ওইদিক বন্ধ করে দেয়, মানে জ্বালার শেষ নেই। তো এখন এইদিকে কটা ঠাকুর দেখে বাড়ি চলে যাবো।
তো এইসব দেখতে দেখতে লাস্টে বাড়ি ফিরে এলাম। তো আমার ষষ্ঠী পর্যন্ত পুরো ঠাকুর দেখা মোটামুটি কমপ্লিট হলো। এদিক ওদিক ঘুরে ফিরে ভীষণ ক্লান্ত, তাই বাড়ি ফিরে গেলাম। টাটা।